সকাল সকাল ব্রেকফাস্টের আয়োজন চলছে। আজকে মা বানিয়েছে। এটা কিসের জন্য মা?
এটা ডিমের ভুজিয়া,
ডিমের মানে ব্রেড দিয়ে ডিমের ভুজিয়া, আর গতকালকের আমি যে আলুর সবজিটা করেছিলাম ওটা ছিল, ডিম সেদ্ধ, আমার আর মার এনার্জি ড্রিঙ্ক।
আর এটা ফ্রেশ।
মানে এটা কি বার্গার টাইপের করতে চেয়েছিলে তুমি?
হ্যাঁ,
বাড়া পাও, বাড়া পাও, কিন্তু মানে ব্রেডটা শুধু আলাদা, এটা হচ্ছে ব্রাউন ব্রেড আর ওটা হচ্ছে গোল পাউরুটি বানগুলো থাকে। তো চলো খেয়ে দেখি। হেলদি আমাদের ব্রেকফাস্ট মাও শিখে গেছে এখন আমার সাথে সাথে থেকে।
মানে এটা যে করেছি না, এটা বলতে গেলে তেল ছাড়া, একদম এক চামচ তেল দিয়ে এতগুলো করা হয়েছে।
হ্যাঁ বললাম না আমাদের এখন হেলদি হেলদি চলছে, হেলদি ডায়েট। তো সেখানটাতে সব কিছুই হেলদি থাকবে, কোনো তেলে ভাজা থাকবে না, বাট খেতে ভীষণ ইয়াম্মি হবে। তেলে ভাজা নেই জন্য কোনো খাওয়ার টেস্টের কিন্তু এদিক ওদিক হচ্ছে না, সেটাই।
না
তো চলো এনার্জি ড্রিঙ্ক দিয়ে আগে শুরু তো করি, তারপরে আমরা ব্রেকফাস্ট করে জাস্ট উঠলাম। পকলে উঠে দেখো ব্যাগ নিয়ে যুদ্ধ শুরু করেছে। পকলে ছাড় ছাড় পকলে, এগুলো ব্যাংকে দরকারি জিনিস। পকলে পেন্টু বলো, পকলে সোয়েটার পরো, সোয়েটার পরো পকলে, সোয়েটার পরো, বলো পকলে সোয়েটার পরো। দিদিয়াকে বলো, দিদিয়া সোয়েটার পরিয়ে দাও না, দিদিয়াকে দাও সোয়েটারটা দাও, দিদিয়াকে সোয়েটারটা দাও, সোয়েটার দাও, জ্যাকেট দাও, দাও।
বকবে, এসো।
ওই ব্যাগটার মধ্যে থেকে এখন অনেক জিনিস দেখতে পেয়েছে। Good morning everyone, welcome back to SAYANI BISWAS Vlog. সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট তো কমপ্লিট। প্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে, দেখালাম। এখন আমি যাচ্ছি প্রিয়ানের জন্য দুধ আনতে শুনকিদের বাড়িতে। সবাই এখানটাতে, হ্যাঁ সবাই এখানটাতে কাজে ব্যস্ত। আমার দুধ নেওয়া হয়ে গেল, এখন যাই বাড়ি, পরে আসবো পকোকে নিয়ে। বসিয়ে দিয়েছি এখানে দুধ গরমে। আর প্রিয়ান কি হারে চিৎকার করে যাচ্ছে একটু দেখাই। কে চিৎকার করছিল এতক্ষণ? কে করছিল চিৎকার?
পাটি পিগি, পাটি পিগি, ও পা বিজু বলে ঠান্ডা। ও ড্যাডাকে ডাকছে,
দেখো বিনা কারণে চিৎকার না এগুলো, বিনা কারণে চিৎকার না এগুলো, বিনা কারণে চিৎকার না এগুলো। গলা বসে যাবে, গলা বসে যাবে।
মজা করছে, এটা মজা করছে, মজা। কোথায় রে ড্যাডা, কোথায় রে, কোথায় ড্যাডা, কোথায়? ডাকো ডাকো ড্যাডা, ডাকো ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো, শোনে,
খোঁজে ড্যাডা কোথায়, ড্যাডাকে খোঁজে দরজার এদিক দিয়ে। ধর ড্যাডা নেই, নেই নেই, ড্যাডা নেই, নেই নেই।
ডাকো, জোরে ডাকো ড্যাডা, ডাকো তো।
মা প্রিয়ানকে নিয়ে থাকতে থাকতে আমি এদিকে প্রিয়ানের ব্রেকফাস্টটা রেডি করে নিই। ওর জন্য এখানে দুধ জালে বসিয়েছিলাম আর একটু কর্নফ্লেক্স গুঁড়ো করে রেখেছি। এই কর্নফ্লেক্সটা গুঁড়ো করে রাখলে পরে কি হয়, খাওয়ানোর সময় কোনো দেরি হয় না। আর এই জন্যই এরকমভাবে আমি মুড়িও গুঁড়ো করে রেখে দিই, আবার ওটসও ড্রাই রোস্ট করে ড্রাই ফ্রুটস দিয়ে রেখে দিই। তো যখনই প্রিয়ানের খাওয়ার টাইম হয় শুধু দুধটা গরম করে তার মধ্যে যখন যেটা খাওয়াই, কখনো কর্নফ্লেক্স তো কখনো ওটস তো কখনো মুড়ি গুঁড়ো অ্যাড করে তার মধ্যে একটু তাল মিশ্রি দিয়ে দিই, আবার কখনো কখনো একটু কলাও দিয়ে দিই। তো এই যে এখানে প্রিয়ানের খাবার তো রেডি, ঘরে গিয়ে দেখি দিদিয়ার সাথে প্রিয়ান কি করছে।
বাবলু দাদু ডাকে রে।
টানা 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 টান টানা।
চলো আমাদের খাবার চলে এসেছে, খাবার চলে এসেছে, এবার তো খেতে হবে।
মা এখানে প্রিয়ানকে নিয়ে রান্না বসিয়েছে। আজকে হবে করলা ভাজা। বাবা বলেছে এরকম গোল গোল করে ভাজা করে আজকে দিতে, তাই জন্য আজকে গোল গোল করে করলা ভাজা খাচ্ছি আমরা, তাই না পেপলে?
হ্যাঁ, এই ভাজাটা বাবা খুব ভালো খায়।
হ্যাঁ, এই ভাজাটা বাবা ভালো খায়, আমিও ভালো খাই। আমি হাতে পরে নিয়েছি গ্লাভস, কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? মেকআপের জন্য। এই যে মাথার মধ্যে হেনা লাগিয়ে নিয়েছি। গতকালই ভিজিয়ে রেখেছিলাম রাতে হেনাটা, সকালবেলা এত মেঘলা ওয়েদার দেখা লাগাতে ইচ্ছে করছিল না, এখন সাহস করে লাগিয়ে নিলাম।
এখানে বসবে কেমন?
কি হচ্ছে দুতুবুলা?
এটার উপরে বসো, এটার উপরে বসো।
দুত্তুবুলাকে দিদিয়া এখানটাতে সব ব্যবস্থা করে দিচ্ছে দুধ তুমি ভালো করে করার জন্য। দুত্তুবুলো,
হ্যাঁ, দেখ আমি যাই একটু।
আমার দুত্তুবুলা কোন কুচনি কুচনি কি খাচ্ছিস? কি খাচ্ছ তুমি? যা দেখো তাই নিয়ে মুখে দেয় লে। কি খাচ্ছ? কি খাচ্ছ পাপা? আমি খাবো না, তুমি খাও, যাও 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 যাও। এখন প্রিয়ানের প্রিয় জানলাটা খুলে যাবে। খুলবো? মুরগি দেখবি? খুলি। সারাদিনে প্রথমবার যখন এই জানলাটা খোলা হয় সেটা হচ্ছে ওর সব থেকে বেস্ট টাইম। বা দেখো, ও মা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা, এখনই জানলা বন্ধ করে দেবো। ওই দেখ মুরগি চালের ওপরে, ওই দেখ মুরগি, দেখেছিস? পোয়াল খাচ্ছে মুরগি, মুরগি পোয়াল খায় দেখ, দেখেছিস? ডালিয়া প্রিয়ানকে এসে নিয়ে গেল। আমি এখন করবো ব্লগ এডিট, তারপরে হবে ব্লগ পোস্ট। তো প্রিয়ান যতক্ষণ ওখানে থাকে ততক্ষণে একটু কাজগুলো এগিয়ে রাখি, আবার ও আসলে পরে তো যুদ্ধ শুরু হয়ে যায়। ব্লগ এডিট জাস্ট কমপ্লিট হলো, জানলা দিয়ে দেখছি শুনকি বসে আছে পককে নিয়ে, ওদিকে মুরগি, গরু, রোমিও সবাইকে দেখাচ্ছে। কি পাগলা, খুব মজা না? খুব মজা। ওই দেখ মুরগি, পাপা মুরগি কোথায়? মুরগি, মুরগি কোথায়? ওই যে মুরগি। তো বাইরে প্রিয়ান বসে আছে, তো আমি বললাম যে মাঙ্কি টুপিটা নিয়ে যা। তা ডালিয়া এখন এই যে টুপি নিয়ে যাচ্ছে, জোর করে হলেও পড়াবি বুঝলি, ও পড়তে চাবে না, জোর করে হলেও শুনকিকে বলবি পড়াতে। কিছুক্ষণ এদিক ওদিক করলে আবার ঠিক হয়ে যাবে। আমি এখানে প্রিয়ানের সবজিগুলো সব কেটে নিয়ে ও রান্নাটা বসিয়ে দেবো, আর তারপরে প্রিয়ানকেও নিয়ে আসতে হবে। তা আমার সবজি কাটা তো হয়ে গেছে, তোমার রান্না হলো? গ্যাস খালি আছে?
এই যে পাশের গ্যাসে রান্না শেষ।
করলা নেমে গেছে, এটা কি হচ্ছে?
এটা চচ্চড়ি, কপির ডাটা টাটা দিয়ে মূলা
ও ফুলকপির ডাঁটার চচ্চড়ি, আর এটাও কি চচ্চড়ির মধ্যে দেবে?
দেবো বেগুনটা। তুই এই গ্যাসে বসাতে পারিস।
তা আমি এই গ্যাসে বসিয়ে দিই। হ্যাঁ, আমি তাহলে পরে পকোড় খাবারটা বসিয়ে দিই।
পোকো হয়ে গেছে? গুলু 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 হয়ে গেছে পাগলে?
আমার স্কুটি রাস্তায়, স্কুটি এখনো ঢুকাইনি।
গুলু গুলু হয়ে গেছে পাগলে। হ্যাঁ, তোমার খাও খাও রেডি হচ্ছে। এই যে বাবা আজকে আবার একটা বল নিয়ে এসছে। যে হলুদ রঙের বলটা নিয়ে এসেছিল ওটা হচ্ছে প্রচণ্ড ভারী, প্রিয়ান একটু তুলে ওটা খেলতে অসুবিধা হয়, তাই এটা একটু হালকা বল নিয়ে এসেছে। এই দাদা বল নিচ্ছি, দাদা দাদা বল নিচ্ছি, তুই কি খেলবি? তুই খেলবি পাপলে? শান্তনু কি খুশি নতুন বলবে শান্তনু। আতানি তানি দেখি দেখি দেখি, বল দাও তো, বল দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও বল দাও আমাকে, দাও। শান্তনু শান্তনু আচ্ছা শান্তনু আচ্ছা শান্তনু, মজা পেয়েছে বলটা নিয়ে। তিল খাজা কতদিন পর দেখলাম চেহারাটা। আগে আমাদের ছোটবেলায় রাস্তা দিয়ে যেত, বাট এখন দেখাই যায় না। এটা কি রাস্তা দিয়ে যাচ্ছিল?
বাজারে বাজারে ওই 10 টাকা।
বাজারে বিক্রি হচ্ছে। বাবা খাবি কেন?
এটা চড়া আছে।
কে খায় কে খায় কে খায় কে খায়? প্রিয়ান খায় না দিদিয়া খায়, প্রিয়ান খায় না দিদিয়া খায়, প্রিয়ান খায়। খাওয়া দাওয়া করে উঠেই হঠাৎ করে আমাদের এখন ইমার্জেন্সিতে যেতে হচ্ছে শিলিগুড়িতে। তো আমি এখন যাচ্ছি শুনকির বাড়িতে, দেখি যদি গরুর দুধ থেকে থাকে, একটা দিনের জন্যই যাবো, তো প্রিয়ানের জন্য একটু দুধও নিয়ে নেবো। তো তাড়াহুড়োর মধ্যে কি যে করছি মাথার কিছু ঠিকই নেই। তো এই যে শুনকির কাছ থেকে দুধ পেয়েও গেছি, এখন যাচ্ছি তাড়াহুড়ো করে, কালকে এসে পরে বলবো কি কারণে যাচ্ছি না যাচ্ছি। এই যে লাগেজ, এই যে মা রেডি, আমার কাছে পোকলা। হঠাৎ করে কিরকম ভাবে তাড়াহুড়ো করে যাচ্ছি আমরা এভাবে, মানে ট্রেন, একটা ট্রেন চলে গেল আর একটা ট্রেন এখন আসবে। চলো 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 চলো। পোকোকে নিয়ে এইভাবে যাওয়াটা এই প্রথম, যে এরকম হন্তদন্ত হয়ে এত কম সময়ের মধ্যে রেডি হয়ে শিলিগুড়ি যেতে হচ্ছে। উফ, হাঁপিয়ে গেলাম পুরো। মানে কতটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে এসেছি যে বাবা স্কুটিতে করে ব্যাগ নিয়ে আসছে, আর এই যে মা ব্যাগ নিয়ে, আমি পোকোকে নিয়ে, কি অবস্থা। বাচ্চা 3:45 46। উফ, আজকে ট্রেন পাবো ভাবিনি আমরা, না?
স্নান করে উঠে চুল আঁচড়াইনি, চিরুনি লাগাইনি চুলে।
স্নান করে ওঠে তুমিও তাই আমিও তাই,
চুল চিরুনি আঁচড়াইনি, কি অবস্থা এইভাবে কোনোদিন আসা যায়?
টিকিট কাটা হয়ে গেছে?
টিকিট পাস আছে।
তো এই হলো আমাদের হুড়মুড় দুরদার করে যাওয়ার প্ল্যান।
ওরা এই যে
মানে এখন ট্রেনে ওঠার পরে মনে পড়বে যতটুকু আমার মানে এতটুকু মানে এক ঘন্টাও টাইম পাইনি হাতে।
না, ওই যে দুজন দিয়েছি না।
এখন ট্রেনে ওঠার পর হয়তো মনে পড়বে যে এটা নিয়ে নি ওটা নিয়ে নি, পকোর জিনিসগুলো যাতে সব নেওয়া হয়ে যেয়ে থাকে, কারণ আমাদেরটা তো আমরা সামহাও ম্যানেজ করে নেবো, বাট পকোর জিনিসটা ম্যানেজ করাটা একটু চাপ।
শোনি
তো এখন যাই, কি কারণে কি বৃত্তান্ত, খুবই স্পেশাল একটা কারণ, খুবই খুবই খুবই, যেটা আর এই ব্লগে কন্টিনিউ করছি না, সেটা বিকেলের ব্লগে দেখো, কারণ এখন এখানে এই ব্লগটাকে আমাকে এন্ড করতে হবে।
আমাদের টিকিট কাটা এটা
ট্রেনের মধ্যে করে ওকে নিয়ে আর ব্লগ করা সম্ভব না, আর যদিও সম্ভব হয় সেটাও বিকেলের ব্লগে পোস্ট করব, কি ব্যাপার কি বৃত্তান্ত,
তুমি কোন শোনো
পড়ো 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 পড়ো, তাহলে ভালো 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 ভালো।
কেন আমি আর মা এভাবে যাচ্ছি হঠাৎ করে পকোকে নিয়ে সন্ধ্যাবেলায়। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানটাতেই এন্ড করছি, তাই না মা? দেখা হবে বিকেলের ব্লগে, অবশ্যই কেউ মিস করো না বিকেলের ব্লগটা, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে।
একদম। তাড়াহুড়ো করে একটা
একটা খবর পেয়ে আমরা ছুটছি সবাই, বাবা শুধু থাকবে বাড়িতে, কারণ বাড়ি হঠাৎ করে এরকমভাবে ফাঁকা রেখে যাওয়া যাবে না। তো আমি আর মা তো যাচ্ছি এখন। আর এই যে দেখো স্নান করে উঠে চুলটাও আঁচড়ানোর সময় পাইনি, তাই এখানে এসে এরকমভাবে চুল আঁচড়াতে হচ্ছে। ট্রেন ঢুকবে আর কিছুক্ষণের মধ্যেই, তো যেটা বললাম যে কি কারণে যাচ্ছি না যাচ্ছি সেটা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো চলো টাটা, বিকেলের ব্লগ কেউ মিস করো না।